ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? ঠান্ডা যুদ্ধের অবসানের কারণগুলি লেখো। ঠিক এই প্রশ্নটাই একটু আলাদাভাবে দিয়েছিল যে ঠান্ডা যুদ্ধের অবসানের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো, টেন মার্কসের মডিউল টু থেকে দু হাজার তেইশ সালে। এবং এটা তেইশ সালে দিয়েছে বলে তা নয়, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, because university প্রত্যেক বছরই এমন কিছু কোশ্চেন দেয় যেগুলো ঠিক তার আগের বছরে এসছে, পুরোটা না মিললেও কিছুটা অংশ কিন্তু মিলে যায়। তাই এই প্রশ্নটাকে একদমই বাদ দিয়ে যাবে না। কোশ্চেনের সম্পূর্ণ নোট আলোচনা করার আগে তোমাদের বলে দিই যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে politicalscience general semester ফোরদের জন্য, যাদের সিসি পেপার অথবা জি ফোর পেপারের মধ্যে অন্তর্গত, তাই জন্য সমস্ত একটা আলাদা গ্রুপ করা দেওয়া রয়েছে। সেই গ্রুপের লিঙ্ক আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটাও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো। এছাড়াও আমাদের একটা সাইবার ক্যাফে রয়েছে, তারও সেই গ্রুপটার লিঙ্কও কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখান থেকে তোমরা জয়েন করে তোমরা খুব অতি অল্প মূল্যে বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড কাজ করতে পারো। যেমন কলেজে অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে, তাই আমরা সেখান থেকে তোমাদের কলেজে ফর্ম ফিল আপ করে দিতে পারি খুব অতি অল্প মূল্যে। তাই যারা তোমাদের ইচ্ছে রয়েছে আমাদের সাথে কাজ করা, তোমরা কিন্তু আমাদেরকে জানাতে পারো, আমরা সেই কাজগুলো কিন্তু তোমাদের করে দেবো। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলোকে চেক আউট করা ভুলবে না, খুবই গুরুত্বপূর্ণ তিনটে লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো এবার নোটটা তোমাদের একটু আলোচনা করে দিই। দু হাজার তেইশ সালে আসা একটি প্রশ্ন। দেখো, ঠান্ডা যুদ্ধর অবসানের কারণগুলি লেখো, এটা তোমাদের ভূমিকা রয়েছে। ঠান্ডা যুদ্ধ কাকে বলে, এটা তো ভূমিকা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের সামনে স্ক্রিনশট দেখাচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলো নেক্সট পেজে, ঠান্ডা যুদ্ধের অর্থ, তোমরা এই পার্টটাকে স্ক্রিনশট নিয়ে নাও। ঠান্ডা যুদ্ধের অর্থ, এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো এবার অবসানের কারণগুলি। এক নম্বর কারণ স্ক্রিনশট নিয়ে নাও। এক নম্বর কারণ অবসানের কারণ, এক নম্বর কারণ দাঁতাত। দাঁতাতের অর্থ কি? উত্তেজনা প্রশমন। সেকেন্ড পয়েন্ট, চীন ও সোভিয়েত বিরোধ। স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট তোমাদের মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন, অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন, স্ক্রিনশট নিয়ে নাও। এবং চার নম্বর পয়েন্টের প্রথম পার্টটা একটু স্ক্রিনশট তোমরা নিয়ে নাও।
নিয়ে যে স্ক্রিনশট, চার নম্বর পার্টের চার নম্বর পয়েন্টের শেষ পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। পাঁচ নম্বর পয়েন্ট মারণাস্ত্র উৎপাদন আসরতা, এটা তোমার স্ক্রিনশট নিয়ে নাও। পাঁচ নম্বর পয়েন্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছো এবং ছ নম্বর পয়েন্টটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, নির্জোট আন্দোলন স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলো সাত নম্বর সোভিয়েত ইউনিয়নের পতন, স্ক্রিনশট নিয়ে নাও, সোভিয়েত ইউনিয়নের পতন তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। আমি আবার তোমার নোটটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি স্ক্রিনশট না নিয়ে থাকো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই নোটটাই ফলো করে নাও। এই তোমাদের প্রথম পার্ট, ঠান্ডা যুদ্ধের অর্থ, অবসানের কারণ, দাঁতাত, চীন সোভিয়েত বিরোধ, চীন সোভিয়েত বিরোধ, মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন, সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচো। চার নম্বর পয়েন্টের শেষ পার্টটা, পাঁচ নম্বর পয়েন্ট মারণাস্ত্র উৎপাদনে আসরতা, নিজের আন্দোলন, সোভিয়েত ইউনিয়নের পতন। এই ছিল তোমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে। ধন্যবাদ।